প্রেমা গোনে জলে মরি ও হে রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। আমি যাহার প্রেমের পাগল সে তো মদিনায়। আল্লাহ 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 আল্লাহ। আহ মুর্শিদ আমার আল্লাহর বন্ধ কোন সন্দেহ না আয় গো। আল্লাহ আল্লাহ। আমি দয়ালের নামে বড় ও শান্তি পাই। আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও মৌলা তোমায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আশিকের মাহফিল কবুল কর গো তোমার জিন্দা নবীর খাতিরে। ও দয়া মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমা গোনে জলে মরি ও হে রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। আমি যাহার প্রেমের পাগল সে তো মদিনায়।
আল্লাহ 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 আল্লাহ। আহম মুর্শিদ আমার আল্লাহর বন্ধ কোন সন্দেহ না আয় গো আল্লাহ আল্লাহ। আমি দয়ালের নামে বড় ও শান্তি পাই। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন বাঞ্ছারামপুর থানাধীন দুর্গারামপুর বিটিজরগারসর ঈদগাহ মাঠ সংলগ্ন পীরে কামেল আশিক রাসূল ইমাম আহলে সুন্নাহ আল্লামা কাজী বশির গ্রুপে পেশোয়ারি রহমাতুল্লাহ স্মরণে ইসলামী সুন্নি মহাসম্মেলনে প্রধান মেহমান আলহাজ কাজী হাবিবুল্লাহ পেশোয়ারি সাহেব সহ আজকের মাহফিলে যিনি সভাপতি আসন গ্রহণ করেছেন জনাব মোহাম্মদ ইদ্দিস আলী ভাইজান সহ বিশেষ করে হযরত মাওলানা প্রধান বক্তা মাওলানা হাফিজ আব্দুল কুদ্দুস সাহেব সহ আমন্ত্রিত আহলে সুন্নাতুল জামাতের বিশিষ্ট উলামায়ে কেরাম বিন্দুবর্গ সহ ডাইনে বামে অসংখ্য আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, কচি কচি আমার সোনামণিরা, পর্দার আড়ালে বসে আছেন আমার অগণিত মা মহিলারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদেরকে এই প্রচণ্ড শীতের মাঝে পবিত্র জান্নাতের বাগানে আসার বসার যিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তার জন্য সকলে মহাব্বতে জবান খুলে উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। যারা পিছনে আছেন একটু সামনের দিকে চলে আসেন, মানুষ কম হোক তাতে কোনো আসে যায় না। রসুলুল্লাহর প্রেম ভালোবাসার মানুষ বেশি কমই ভালো। এই জন্য সকলে যারা পিছনে আছেন একটু সামনের দিকে উঠে আসেন, একটু সামনের দিকে চলে আসেন, সকলে একটু মহব্বতের সাথে বসেন। আল্লাহ পাকের কাছে আরো শুকুর যে মহান আল্লাহ যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ রাসূল পাকের উম্মত করে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন।
সেই রাসূলুল্লাহর শানে যে আমরা কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়তে পেরেছেন, তার জন্য সকলে মহাব্বতে জবান খুলে উচ্চ কণ্ঠে আদবের সাথে মহাব্বতে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এমন একটি বরকতময় মাসে আসার বসার সুযোগ করে দিয়েছেন, যে মাস হলো আল্লাহর মাস। আল্লাহ তাআলা তিনটা মাসকে তিনি ভাগ করেছেন, রজব, শাবান, রমজান। এখন আমরা এমন একটি মাসে বসেছি যেটা আমরা রজব মাস হলো আল্লাহর মাস, যেই মাসে আমার আল্লাহ তার প্রিয় বন্ধু হাবিবুল্লাহকে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলকে আল্লাহ যেখানে নেয় নাই, আল্লাহ বলে বন্ধু আমার, আমি আপনাকে নিজেই এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে তার প্রিয় বন্ধু হাবিবুল্লাহকে আল্লাহ তাআলা তার নিজ বাড়িতে তিনি নিয়েছিলেন। আরো জোরে বলেন না কেন? সেই রাসূলুল্লাহ, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বনি ইসরাইল পনেরো পারা প্রথমে আয়াতের কারিমার মধ্যে আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলে সুবহানাল্লাযী, ওই আল্লাহ, ওই সত্তা আল্লাযী যিনি আসরা ভ্রমণ করাইলেন, আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ তার প্রিয় বন্ধুকে লাইলাম রাত্রির কিছু অংশ, আমার আপনার নবীর সর্বশ্রেষ্ঠ মুজিজা ছিল এই মেরাজুন নবী। বলেন সুবহানাল্লাহ। এর চাইতে পৃথিবীতে আমার আপনার নবীর অন্য কোনো সর্বশ্রেষ্ঠ মুজিজা চাইতে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো মেরাজ। আল্লাহর সাথে আমার আপনার নবীর দিদার হয়েছে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন নবী রাসূলের সাথে আল্লাহর সেই বাড়িতে আল্লাহ নেয় নাই, কিন্তু তার প্রিয় হাবিবকে আল্লাহ নিজেই তিনি তার বাড়িতে নিয়েছেন। এই জন্য সেই রাসূলুল্লাহ যখন তিনি আল্লাহর বাড়িতে যাবেন, খুব খেয়ালের সাথে বসেন, যে রসুল আল্লাহর বাড়িতে যাবেন, আল্লাহর বাড়িতে যাওয়ার পূর্বে আল্লাহ বলে, জিব্রাইল আমার বন্ধু হাবিবুল্লাহ তিনি আজকে আমার বাড়িতে আসবেন, আমার বন্ধুর হাবিবুল্লাহর জন্য আমি আল্লাহ মেরাজের পোশাক মোবারক জান্নাতের এমুক জায়গা এমুক ঘরের মধ্যে আমি রেখে দিয়েছি। জিব্রাইল, ওই ঘর থেকে তুমি আমার বন্ধুর মেরাজের পোশাক মোবারক তুমি আনার জন্য চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। সব অনেক আলোচনা শুনেছেন, আমি একটি নতুন আলোচনা রাখবো যে রসুল পাকের চিনার আগে আমার নবীর পোশাক মোবারককে আগে চিনো। রসুল পাকের পোশাক মোবারকের কত বড় মর্যাদা আল্লাহ দিয়েছেন। জিব্রাইল ফেরেশতা আল্লাহর হুকুম পেয়ে তিনি চলে গেলেন জান্নাতের গেটের সামনে। যেই জান্নাতের দারোয়ান, যার নাম হচ্ছে রেদওয়ান ফেরেশতা, যিনি এখন একটি নূরের কুরসির মাঝে বসা আছেন। আমার আপনার নবী জান্নাতের মালিক যখন জান্নাতে যাবে, যাওয়ার আগে ওই রেদওয়ান ফেরেশতা নূরের কুরসির দিকে দাঁড়িয়ে আমার আপনার নবীকে তিনি তাজিম করবেন। আরো জোরে বলেন। ওই জান্নাতের দারোয়ান রেদওয়ান ফেরেশতা, যার ডান হাত থেকে বাম হাতে যাইতে হাসরের ময়দানে সময় লাগবে আড়াই শত বৎসরের রাস্তা। সবাই জোরে বলেন না কেন? আড়াই শত বৎসরের রাস্তা। ওই জান্নাতের দারোয়ান রেদওয়ান ফেরেশতা জিব্রাইলকে প্রশ্ন করে আরবিতে, ইয়া কি জিব্রাইল, ভাই আপনি এখানে কেন? জান্নাতের গেটের সামনে আপনি কেন? জান্নাতের দারোয়ান প্রশ্ন করলেন। জিব্রাইল প্রশ্নের জবান খুলে বলে, ওগো জান্নাতের দারোয়ান, আমি এর জন্য এখানে এসেছি, আমার আপনার দয়াল নবী আল্লাহর বাড়িতে বেড়াইতে যাবেন, আল্লাহর বাড়িতে তিনি যাবেন, আল্লাহ দাওয়াত করেছে। আমার বন্ধুর হাবিবুল্লাহর ওই পোশাক মোবারক আনার জন্য আমি রওনা হলাম জান্নাতের ভিতরে। হঠাৎ করে জান্নাতের দারোয়ান বলল, ও ভাই জিবরাইল, আপনি ফেরেশতাদের নেতা হতে পারেন, কিন্তু আপনি জান্নাতে ঢোকার মতো কোনো অনুমতি নাই। এবার জান্নাতের দারোয়ান যখন এই কথা বললেন, জিব্রাইল বললেন, রেদওয়ান ফেরেশতা কেন? জান্নাতের দারোয়ান বললেন, ও জিব্রাইল, যতক্ষণ পর্যন্ত জান্নাতের মালিকের দস্তখত সিলমোহর আমাকে না দেখাইতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি জান্নাতে ঢুকতে পারবেন না।
আর জোরে বলেন না কেন? দেখেন, জান্নাতের মালিকের সিগনেচার দস্তখত আমাকে দেখাইতে হবে, কারণ আমার নবী হলেন জান্নাতের আটখানা জান্নাতের মালিক। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, মাদারিতুন নবুয়াত কিতাবের নাম আল্লামা শায়েখ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি যেই কিতাব রচনা করেছেন, আমার আপনার নবী যখন পৃথিবীর জমিনে আগমন করেছে, মারহাবা কয় না, নবী যখন পৃথিবীর জমিনে আগমন করেছে, আগমন করার পরে কিছুক্ষণ পরে নবীজির আম্মা হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আপনার নবীকে তালাশ করতেছেন। তালাশ করার পরে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে পাচ্ছে না। হঠাৎ করে অন্তরে ভয় জেগে গেল। কি হয়ে গেল? কিছুক্ষণ পরে আমার আল্লাহ ডাক দিচ্ছে, ও আমেনা, তুমি ভয় পাও না, আমার বন্ধু হাবিবুল্লাহ পৃথিবীর জমিনে আগমন করেছে। আমার বন্ধু যে আগমন করেছে, আমার বন্ধুকে যে সর্বপ্রথম যিনি কোলে নিবে সেই লোকটা দুনিয়ার জমিনে নাই। আমার বন্ধুর হাবিবুল্লাহ পৃথিবীতে যাওয়ার আগেই তার আব্বাকে আমি আল্লাহ নিয়ে এসেছি। ও আমেনা, আমার বন্ধু হাবিবুল্লাহকে আমি আল্লাহ কিছুক্ষণের জন্য আকাশের মধ্যে আমি নিয়ে আসলাম। আমার বন্ধুকে আমি আল্লাহ সর্বপ্রথম কোলে নিয়ে আমার বন্ধুকে আমি আল্লাহ নিজে আমি আজকে পুরস্কার দিব। আরো জোরে বলেন। সে রাসূলুল্লাহর প্রেমে ভালোবাসা নিয়ে আদব নিয়ে আরো একটু আমরা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আদওয়ালা দেনা আহমদ ওয়ালা আলে। কোথায় রইলেন দয়াল নবী লুকায়া, দেখা দেন গো দয়াল নবী আসিয়া, দেখা দেন গো দয়াল নবী আসিয়া। আল্লাহুম্মা দো জাহানের বাদশাহ নবী মোহাম্মদ দো জাহানের।